ভালোবাসলে আমি তার জুতো পালিশ করব। আর আমি হনুমান শ্রেণীতে পড়ি, আমার লেজে আগুন দিলে কিন্তু আমার মনে হয় তখন আমি হনুমান হিসেবে পারফর্ম করে দেবো।
কুনাল ঘোষ এমন একজন ব্যক্তি যার কোনো কিছুতেই খারাপ লাগে না। মানে একটা লোক সকাল থেকে গালাগালি এত খাওয়ার পরেও নব উদ্যমে প্রতিদিন আবার ওই গালাগালি কিভাবে খাওয়া যায় সেই ব্যাপারে পরিকল্পনা করেন। এটা কিন্তু একটা ভয়ঙ্কর স্কিল বলে আমি মনে করি।
মানে আমার এরকম কোনো বিষয় নেই, আমি পুরু হতে ভালোবাসি, আমার আলেকজান্ডার হওয়ার দরকার নেই।
আমি মনে করি কুনাল ঘোষকে তৃণমূলের উচিত মুখপাত্র বানিয়ে রাখা, কারণ ওনার মতো ভালো কন্টেন্ট ক্রিয়েটার প্রতি সন্ধেবেলা যেভাবে আধ ঘন্টা কন্টেন্ট দেন উনি, এ কন্টেন্ট পাওয়া যায় না।
কোন একজন প্লেয়ার খেলছে, তাকে মনে হচ্ছে সে আমাদের টিমের, কিন্তু তার স্ট্রোকগুলো কি আমাদের টিমের পক্ষে যাচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু একটা ঝাপসা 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 লাগছে। তো সে ম্যাচ খেলতে হলেও খেলবো।
দেখি যে কিছু ভালো লাগছে না, কি করব, নতুন কিছু আসছে না, বোর লাগছে, আমি ইউটিউবে কুনাল ঘোষ সার্চ করি এবং যা যা বলেন ওগুলো সেগুলো শুনি। তো এর বাইরে কুনাল ঘোষের থেকে নতুন করে আমার কোনো এক্সপেকটেশন।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখলে তোমরা, অনেকদিন বাদে একটু এই টাইপের মজাদার ভিডিও আবার নিয়ে আসলাম, যে তর্কের বদলে তর্ক, কথার বদলে কথা, জবাবের বদলে জবাব। ফার্স্টেই বন্ধুরা কুণালবাবু বললেন যে উনি নাকি ভালোবাসলে উনি নাকি লোকের জুতো পরিষ্কার করে দিতে পারেন। কিন্তু বন্ধুরা, ওনার মুখে আমি প্রথম আজকে একটা কথা শুনলাম, তোমরাও আশা করি আমার কাছ দিয়ে শুনছো এটা প্রথম, যে কুণালবাবু বলছে উনি নাকি হনুমান দলের লোক। কি করে হয়? উনি তো তৃণমূলের। হনুমান মানে বজরং মানেই তো বিজেপি। এটাই তো আজকের দিনে আমাদের চলছে, আমাদের ইন্ডিয়ার কালচার, বেঙ্গলের কালচার এটাই তো বলছে, তাই না? সেখানে দাঁড়িয়ে উনি বলছে নাকি উনি ধর কি না হনুমানের বংশের, লেজে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেবে লঙ্কা, মানে যেটা কথার কথা উনি মহড়া দিয়ে বললেন। কিন্তু যাই বলে তাই বলে বন্ধুরা, তোমরা দেখলে ভিডিওটা, অরিত্রর কিন্তু কথাবার্তাগুলো বেশ ভালোই লাগলো, উনি যোগ্য জবাব দিলেন কিছু, সত্যি ঠিকই বলেছেন, প্রতিটা কথা আমার মনে হলো ঠিকই বলেছেন। ওনাকে বিজেপি কিন্তু তৃণমূল কিন্তু মুখপাত্র বানিয়ে রাখতে পারেন। উনি যেভাবে এত সকাল সন্ধ্যা গালাগালি খায়, তারপরেও এই শুনে যায় কথাগুলো, তারপরেও এত সোশ্যাল মিডিয়ায় এসে ওপেনলি এত কথা বলতে পারে, এই দমটা কিন্তু থাকা চাই, এই সাহসটাও কিন্তু থাকা চাই। সত্যি কথা বলতে অরিত্র কিন্তু ঠিকই বলেছে কথাটা। তোমাদের কি মনে হয়, অরিত্র কি কিছু ভুল বলেছে? আমার তো পার্সোনালি মনে হলো অরিত্র ঠিক কথা বলেছে। কুণালবাবু জিগড়া আছে, জিগড়া, গালাগালি খাওয়ার জন্য দম চাই, সহ্য করে থাকার দম চাই, কেউ পারে না কামব্যাক করতে। তো বন্ধুরা, আজকের এই মিম টাইপের ভিডিও, জবাবের বদলে জবাব, তর্কের বদলে তর্ক, ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে জানাও কমেন্টে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, আর তোমরা কার এরকম যদি অন্য কোনো ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানাও যে দাদা এই টাইপের ভিডিও আমি আরও দেখতে চাই। কারণ এইরকম ভিডিও আমি আগেও একটা বানিয়েছিলাম মুখ্যমন্ত্রীকে নিয়ে আর সজলবাবুকে নিয়ে, মুখ্যমন্ত্রীর প্রতিটা কথায় সজলবাবু রিপ্লাই দিচ্ছিলেন, সেই ভিডিওটা যেটাতে আমার বলা ছিল ভিডিওটাতে, মুখ্যমন্ত্রী বলছিল যে আমি 20 বছর হয়ে গেছে ভাত খাই না, আমি একবেলা ভাত খাই। সেইটা নিয়ে পরবর্তীতে মানুষে অনেক কমেন্ট করেছিলেন, তোমরা অনেকে আমাকে অনেক কমেন্ট করে জানিয়েছো নিজেদের মতামত। তো এই ভিডিওতেও বন্ধুরা তোমরা জানাও তোমাদের কি মতামত এইটা সম্পর্কে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমাদের সাথে কমেন্টে কথা হবে। আর হ্যাঁ, ভিডিওটা দেখে চলে যেও না প্লিজ, সাবস্ক্রাইবটা করে দিয়ে যাও। ওই যে নিচে বাটনটা আছে ওটাকে টিপে সাবস্ক্রাইবটা করে দাও, তার পাশে নোটিফিকেশান বেলটাও আছে ওটাকে বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।